শুনছিলেন এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কোরিয়ার ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কমিটির এক অধিবেশনে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি অত্যন্ত কঠোর প্রতিক্রিয়া কৌশল ঘোষণা করেছে উত্তর কোরিয়া। গত তেইশ থেকে সাতাশ ডিসেম্বর অনুষ্ঠিত এই পূর্ণাঙ্গ অধিবেশনে বছরের রাজনৈতিক ফলাফলের সারসংক্ষেপ এবং পরবর্তী বছরের কাজের ক্ষেত্রগুলো নির্ধারণ করা হয়। এতে সভাপতিত্ব করেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। ভাষণে কিম বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি একটি অত্যন্ত কঠোর প্রতিক্রিয়া কৌশল তুলে ধরা হবে, যা উত্তর কোরিয়ার ভবিষ্যৎ রাষ্ট্রীয় স্বার্থ রক্ষা এবং এর নিরাপত্তা নিশ্চিত করার জন্য ধারাবাহিকভাবে প্রয়োগ করা হবে। তিনি আরও বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র সবচেয়ে প্রতিক্রিয়াশীল রাষ্ট্র, যেটি কমিউনিজম বিরোধী একটি স্থায়ী রাষ্ট্রীয় নীতি হিসেবে দেখে। বর্তমান বাস্তবতা, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে একটি জোট একটি আগ্রাসী পারমাণবিক সামরিক ব্লক হিসেবে বিস্তৃত হয়েছে।